জনতা সাগরে বলে যেতে চায় মুমিনের কোনদিন пора জয় নাই জনতা সাগরে বলে যেতে চায় মুমিনের কোনদিন пора জয় নাই জনতা সাগরে বলে যেতে চায় স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে সুদিনের স্বপ্ন ভেঙে গেলে ক্লান্তিতে স্বপ্নের সমাধিতে সুরে শান্তিতে এই পথের মুক্তির জানি কোনো আশা নাই এই পথের মুক্তির জানি কোনো আশা নাই সাগরে বলে যেতে চাই মুমিনের কোন দিন পরা যায় না জনতা সাগরে বলে যেতে চাই মুমিনের কোন দিন পরা যায় না আমাদের সামনে যে সীমাহীন পঞ্চলা সুদূরের মঞ্জিল যাত্রা সাহসার শক্তিতে বলিয়ান হওয়া চাই চাই জীবনের নয় মাত্রা আমাদের সামনে যে সীমাহীন পঞ্চলা সুদূরের মঞ্জিলে যাত্রা সাহসার শক্তিতে বলিয়ান হওয়া চাই চাই জীবনের নয় মাত্রা সফলতা ব্যর্থতা শেষ কথা নয় পৃথিবীর এইটুকু জয় পরাজয় সফলতা ব্যর্থতা শেষ কথা নয় আল্লাহর সন্তোষ সমদের পাওয়া যায় আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া যায় জনতা সাগরে বলে যেতে চায় মুমিনের কোনদিন পরা জয় নাই জন্যতা সাগরে বলে যেতে চায় মুমিনের কোনদিন পরা জয় নাই জন্যতা সাগরে বলে যেতে চায় মুমিনের কোনদিন পরা